আসসালামু আলাইকুম। ইদ উপলক্ষে একদম ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন, অর্থাৎ বাংলালিংক এবং গ্রামীণ সিমে একদম ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন। দেখেন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা একটি মেসেজ দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন free internet offer এবং নিচে একটি মেসেজ দেখতে পাচ্ছেন পাঁচ জিবি ইন্টারনেট পনেরো দিনের জন্য নিয়েছি। আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করলে সেই মেসেজটি দেখতে পাচ্ছেন। মেসেজের ভিতরে লেখা রয়েছে congratulation you have free bonus five G B internet active, অর্থাৎ একদম ফ্রিতে বোনাস পেয়েছি আমি ফাইভ জিবি। এখানে দেখতে পাচ্ছেন পনেরো দিন, অর্থাৎ পনেরো দিনের জন্য পাঁচ জিবি ইন্টারনেট আমি একদম ফ্রিতে নিতে পেরেছি। আপনারাও কিভাবে একদম ফ্রিতে বাংলালিংক এবং গ্রামীণ সিমে ইদ উপলক্ষে পাঁচ জিবি ইন্টারনেট পনেরো দিনের জন্য নিতে পারবেন সেই প্রসেসটি, অর্থাৎ সেই কোডটি এই ভিডিওতে দেখানো হবে। কোডটি দেখানোর আগে আপনাদের জন্য একটি অফার নিয়ে আসছি Expert Shanto ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অফারটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দশজন মানুষকে পুরস্কার দেওয়া হবে। এই অফারে আপনিও পার্টিসিপেট করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। এর জন্য কোনো কিচ্ছু করতে হবে না, শুধু সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজ পঁচিশ তারিখ, অর্থাৎ চব্বিশে রমজান থেকে উনত্রিশে রমজান, অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। এই পাঁচ দিনের ভিতরে তিনটি ভিডিও আপলোড করা হবে। এই তিনটি ভিডিওর উপর তিনটি ভিডিওর কমেন্ট এবং লাইকের উপর ভিত্তি করে দশজন মানুষ বাছাই করা হবে। বাছাই করে নগদ টাকা প্রদান করা হবে। আশা করি অফারটি সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। একদম ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট পাওয়ার জন্য একটি কোড ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার জন্য মোবাইলে ফোন ডায়াল প্যাড অ্যাপ্লিকেশন রয়েছে, এই ফোন ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। ফোন ডায়াল প্যাড অ্যাপসে ক্লিক করার পর এরকম একটি লোগো চলে আসবে, দেখতে পাচ্ছেন নিচে এই লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মোবাইলের কিবোর্ড চালু হয়ে যাবে। অলরেডি মোবাইলের কিবোর্ড চলে আসছে। এখানে একটি কোড লিখতে হবে। প্রথমে আমি দেখাচ্ছি বাংলালিংক ক্ষেত্রে কোন কোডটি ব্যবহার করবেন। বাংলালিংক সিমের জন্য কোডটি হচ্ছে star five triple zero star five two three hash লিখে বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। আমার যেহেতু সিম ওয়ান বাংলালিংক, এই বাংলালিংক সিমে ডায়াল করে দেবেন। আমি যেহেতু প্রথমে বাংলালিংক সিম থেকে একবার এমবি নিয়ে আসছি, তারপরেও দেখেন আমি এখানে বাংলালিংক সিমে ডায়াল করে দেব। ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন রানিং হতে শুরু করছে, অর্থাৎ লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখানে দেখলেন অলরেডি একটা মেসেজ চলে আসছে, your request has been receive successful. অর্থাৎ আমি প্রথমে একবার এমবি নিয়েছি, এই জন্য দেখাচ্ছে যে রিসাইভড, অর্থাৎ আমি প্রথমে একবার রিসিভ করেছি, গ্রহণ করেছি।
আপনারা বাংলালিংক সিমে এই কোডটি ডায়াল করে একদম ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখন দুই নাম্বার যে কোডটি দেখাবো সেই কোডটি হচ্ছে গ্রামীণ ফোনের জন্য, অর্থাৎ গ্রামীণ সিমের জন্য। গ্রামীণ সিম থেকেও একদম ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট নিতে পারবেন। এর জন্য একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one two one star nine one star double five hash. গ্রামীণ ফোনের জন্য এই কোডটি লিখে ডায়াল করবেন। আমি যেহেতু গ্রামীণ ফোনেও এই কোডটি ডায়াল করেছিলাম, তারপরেও আমি আপনাদেরকে ডায়াল করে দেখাচ্ছি। ডায়াল করার জন্য গ্রামীণ সিম আমার যেহেতু সিম টু এ, সিম টু এ ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ এরকম একটি অপশন চলে আসবে। দেখেন দেখাচ্ছে এখানে আমি যেহেতু প্রথমে একবার নিয়েছিলাম, বলতেছে আপনার জন্য এই অফারটি প্রযোজ্য নয়। আপনারা গ্রামীণ সিমে এই কোডটি ব্যবহার করে খুব সহজে পাঁচ জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, সিম কোম্পানি প্রত্যেকটি সিমেই একই রকম অফার থাকে না, কিছু কিছু সিমে অন্যরকম অফার থাকে। এজন্য আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারাও ফ্রিতে পাঁচ জিবি ইন্টারনেট ইদ উপলক্ষে পেয়ে যাবেন। এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।